মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীসকলের বিদায় অনুষ্ঠান ও বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষকসকলরে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীসকলের পক্ষতুন সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত। উক্ত অনুষ্ঠানত উপস্থিত আছেন মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিমউদ্দিন, সহকারী শিক্ষক মাহবুবুল আলম, শিক্ষক মোহাম্মদ আবুল মনসুর, মোহাম্মদ মঈনুদ্দিন, মোহাম্মদ রাহাত, ইসমাইল হোসেন নয়ন, মোহাম্মদ রহমান, শিক্ষিকা শামিমারা, নিশাতারা নিফা। অনুষ্ঠান সঞ্চালনা করে শিক্ষক মোহাম্মদ তানজির। এই সময় প্রাক্তন শিক্ষকের মধ্যে উপস্থিত আছেন শহীদুল আলম, জি এস কামাল, আরিফুর রহমান, মনসুর আলম সহ অভিভাবক সদস্যবৃন্দ উক্ত অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীসকলের পক্ষতুন প্রাক্তন শিক্ষক শহীদুল আলম, জি এস কামাল, আরিফুর রহমান ও মনসুর আলমরে বিদায় সম্মাননা স্মারক প্রদান করা হয়।
ও ভালোবাসার মাধ্যমে আমাদের সঠিক পথে চালিত করেছেন। আপনাদের দেওয়া জ্ঞান, নৈতিকতা ও মূল্যবোধ আমাদের সারা জীবনে পথ প্রদর্শন হবে।
রাখতে পারি। দীর্ঘ শিক্ষা জীবনে আপনাদের অনেক শাসন বারণের মধ্য দিয়ে যেতে হয়েছে। কখনো শাসনের বেড়াজাল বিরক্তিকর মনে হলেও এই শেষ মুহূর্তে বুঝতে পারছি এটা আমাদের জন্য অনেক প্রয়োজনীয় ছিল। তাই আমাদের।
নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের বিদায় অনুষ্ঠান, যদিও আমরা মনে করি মন থেকে এই বিদায় অনুষ্ঠানটি আনুষ্ঠানিক মাত্র, কারণ মন থেকে চির বিদায় নেওয়া হয়তো সম্ভব হবে না। দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়েছি। প্রিয় শিক্ষকেরা, সহপাঠীরা এবং বন্ধুরা, আজ আমরা বিদায় নিতে যাচ্ছি, কিন্তু আমাদের স্মৃতি চিরকাল বেঁচে থাকবে। আমরা একসাথে একসাথে যত আনন্দময় মুহূর্ত কাটিয়েছি, যত শিক্ষা গ্রহণ করেছি, সবকিছু আজ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ।
আজ আমাদের বিদায়ের দিন, যদিও আমরা মনে করি এটি একটি বিদায়ের আনুষ্ঠানিকতা শুধুমাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া হয়তো কখনো সম্ভব হয় না। দীর্ঘ পাঁচ বছর যাবৎ আমরা এই মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে আসছি এবং এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ আমাদেরকে আদর, যত্ন, ভালোবাসার শাসনের মাধ্যম দিয়ে আমাদেরকে সকল বিষয়ে অত্যন্ত দক্ষতার সাথে করিয়েছেন।
ভাসিয়ে দিয়ে তোমাদের অন্তরকে বিকশিত ও পরিশুদ্ধ করো, এটি আমাদের কামনা। হে।
এবং আজকে আসছেন, ওনাদের একটা উদ্দেশ্য আছে, ওনাদের ছেলে মেয়ে পড়ে নাই, বাইরের ছেলে পড়ে নাই, প্রতিবেশীরা পড়ে। ওনারা শুধু সুখ সুখ্যাতিটা এনজয় করবে। সেটা হলো কি, আমাদের স্কুল এক দুই তিন আছে, আমাদের স্কুল রেজাল্ট ভালো, আমাদের স্কুল পরিবেশ ভালো, সেটা শুধু তারা এনজয় করবে। তারা এর থেকে আর কোনো বেনিফিট নিতে পারে নাই, না নেবার মানসিকতাও নাই। কারণ এই বিদ্যালয়, আমরা যে বিদ্যালয়ে দাঁড়িয়ে আজকে কথা বলছি, এশিয়া বিখ্যাত হলে হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারীর নামে, ওনার সুযোগ্য পরিবারের সদস্য ওসি গৌসুল আজম দেলাওয়ার হোসেন মাইজভান্ডারীর হাত ধরে অত্র এলাকার তৎকালীন সময়ে সুশীল সমাজ মান্নান সাহেব, চেয়ারম্যান নুর আহমদ সাহেবের মতো হিতৈষী ব্যক্তির হাত ধরে চাল ডাল তুলে ধান তুলে স্কুলটা প্রতিষ্ঠা করেছেন একটা উদ্দেশ্যকে নিয়ে, এই এলাকা থেকে আলোকিত করবে।
এই বিদ্যালয়ের যাবতীয় কার্যক্রমের জন্য সুন্দর এবং সুষ্ঠু পরামর্শ সহ সহযোগিতা করেছে। তারা আমার সাথেই মঞ্চে আসন আছেন। সেই সাথে আমার
বছর সাতাশ দিন, এক বছর সাতাশ দিন তোমাদের সাথে দেখা হয় নাই, তোমরা আমাকে দেখো নাই, আমি তোমাদেরকে দেখি নাই, কারণ এখানে না দেখার একটা গ্যাপ হয়ে গেছে। আমার বর্তমান এই যে জায়গায় আছি, এই জায়গা থেকে যে জায়গায় পরিবর্তন হয়েছে সেটা একেবারে উল্টা পথে, কারণ এইদিকে আসার আবার আমার কোনো সুযোগ হয় নাই। সেজন্য আমার এইখানে এই শিক্ষার্থীদের সাথে এই তেরো মাসের মধ্যে দেখা সাক্ষাৎ তেমন হয় নাই।
সেই এগিয়ে যাবে সত্যের পথে, কল্যাণের পথে, মানবতার সেবায়। আমি বেশি কিছু বলবো না, আমাদের শ্রদ্ধেয় স্যারেরা মূল্যবান বক্তব্য রেখেছেন। আমি শুধু একটা কথাই বলবো, তোমাদের সফলতা, একজন শিক্ষার্থী যখন ভালো রেজাল্ট করে তখন তার পরিবারের মুখ উজ্জ্বল হয়, প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল হয়, সমাজের মুখ উজ্জ্বল হয়।
একটু ধৈর্য সহকারে শুনো, যারা পেছনে আওয়াজ শুনতে পাচ্ছ না একটু আওয়াজ বন্ধ করে, আশা করি সবাই শুনতে পাবে। আমাদের বিশেষ করে বর্তমানে দশম শ্রেণীতে যারা অধ্যয়নরত রয়েছে তোমরা একটু দায়িত্ব পালন করো, উপদেশ দিচ্ছেন এখনো। আজকের এই বিদায়, বিশেষ করে দুই হাজার পঁচিশ সনের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সুদক্ষ প্রধান শিক্ষক জনাব সেলিমউদ্দিন স্যার।
অনেক বড় একটা পাওয়া। আমরা যারা শিক্ষকতা করি আমাদের আসলে জীবনে খুব বেশি কিছু থাকে না এই সম্মানটুকু ছাড়া। তো এইটুকু এই সম্মান দেওয়ার জন্য আমাদের সবাইকে একত্রিত করে এভাবে চমৎকার একটা অনুষ্ঠান আয়োজন করে বিদায় দেওয়ার জন্য আমি এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ ব্যাচকে অসংখ্য ধন্যবাদ জানাই। অসংখ্য ধন্যবাদ তোমাদের, তোমরা খুব ভালো করো এসএসসি পরীক্ষায়, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।
তদানীন্তন অত্র লেখার জন্য একটি গর্বের বিষয়। আমরা আশা করি ইনশাল্লাহ ওনারা ওনাদের দক্ষতা এবং প্রাজ্ঞার বলে।
ঠিক এই ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের মতোই আমাদের স্কুলে ভর্তি হয়েছিলে, তোমরাও এক সময় নবীন ছিলে। আজকের দিনে তোমরা বিদায় নিয়ে যাচ্ছ। তোমরা পাঁচ বছর আমাদের
ভর্তি করিয়েছে। তাদের অনেক ইচ্ছা ছিল তোমরা বড় হয়ে অনেক বড় কিছু হবা। আমি আমার বক্তৃতার শুরুতে অত প্রতিষ্ঠান নিয়ে একটি কথাই বল।
নাবিল, একটু সামনে চলে আসো নাবিল।
এক মিনিট দাঁড়ান।